IT কর্মীদেরও পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে।
নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি চুক্তিভিত্তিক যারা IT personnel আছেন, contractually engaged I T personnel C I T P, মূলত কম্পিউটার রিলেটেড যারা কাজ করেন তাদের রেমুনারেশন, তাদের বেতন অনেকটাই বাড়ালো সরকার। রাজ্য বাজেটে ঘোষণা মতো IT পার্সোনালদের যে বেতন বাড়ানো হবে বলে রাজ্য বাজেটে যে ঘোষণা হয়েছিল, সেই মতো ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ তারিখ, যার memo number one zero eight six F P two memorandum আকারে প্রকাশিত। ফার্স্ট মার্চ বিজ্ঞপ্তি ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চ থেকে বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হলো। এই আজকের এই বিজ্ঞপ্তিটাতে দেখে নেব বা নোটিফিকেশনটাতে দেখে নেব যারা রাজ্য সরকারের যে সমস্ত IT personnel আছেন বিভিন্ন ক্যাডারের যে বর্ধিত বেতন তার ভাগটা দেখে নেব, কারা কি হারে বেতন পাবেন, সমস্ত কিছুটাই আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে বলা আছে যে বিজ্ঞপ্তিটি যে যারা CITP অর্থাৎ কন্ট্রাকচুয়ালি IT personnel আছেন তাদের nature of job assigned, the date of initial engagement হিসাবে ভাগ করা আছে। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ভিত্তিতে বেতনটা বা স্যালারিটা বা রেমুনারেশনটা বাড়ানো হয়েছে, তারই চার্ট অনুযায়ী নিচে আছে। এবং প্রত্যেক বছর ফার্স্ট জুলাই কিন্তু আপনার ইনক্রিমেন্টটা হবে, অ্যানুয়াল ইনক্রিমেন্ট যেটা বলা হয়। প্রত্যেক বছর এক সাত দু হাজার চব্বিশ তারিখ ধরে কিন্তু অ্যানুয়াল ইনক্রিমেন্টটা হবে, যেটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, কুড়ি বছর কাউন্ট হবে, যেটা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ ধরে ইয়ারলি। এবার দেখে নেবো যে IT পার্সোনালরা আছেন তারা কোন যোগ্যতায় কোন ডিপার্টমেন্টে কাজ করেন, কি হারে বেতন বৃদ্ধি পেল তার ডিটেলসে। আর এই সমস্ত নোটিফিকেশনটা কার্যকর হবে এক চার দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ এপ্রিল মাস থেকে। এই হচ্ছে ডিটেলস। ক্যাটাগরি যে সমস্ত কাজের সঙ্গে যুক্ত যারা আছেন, যেমন হচ্ছে development of application for G to G, G to C, G to B communication, software design, development, documentation, identification, এই সমস্ত কাজের সঙ্গে, এছাড়াও আরও অনেক কাজের সঙ্গে তাদের responsibility, software for platform, overall responsibility of implementation of e governance সঙ্গে যারা যুক্ত, কাজের সঙ্গে যুক্ত, যাদের যোগ্যতা আছে M C A, M S C, I T computer science, B Tech, I T computer science, B Tech, software developer, government প্রজেক্টের সঙ্গে যুক্ত, যেটা পাঁচ বছরের পাঁচ বছর এক্সপিরিয়েন্স আছে। ইনিশিয়াল রেমুনারেশন প্রারম্ভিক চুক্তির সময় ছিল তাদের চল্লিশ হাজার টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে হচ্ছে বছরে বারোশো টাকা করে। পাঁচ বছর পরে তাদের বেতনটা হবে আটচল্লিশ হাজার টাকা এবং পাঁচ বছর পর আবার অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে চোদ্দোশো টাকা করে, যেটা দশ বছর পরে তাদের বেতনটা হবে আটান্ন হাজার টাকা। আর দশ বছরের পরে হচ্ছে অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে সতেরোশো টাকা করে। অ্যানুয়াল ইনক্রিমেন্ট যেটা হবে আপনার completion of ten years। আবার পনেরো বছর পর হচ্ছে তাদের বেতনটা হবে বাহাত্তর হাজার টাকা এবং পনেরো বছর পর অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে বাইশশো টাকা করে। এরপরে design and development of source network, discharge of function administrator and system administrator, এই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত, first class M C A, M S C I T computer science, B Tech I T computer science, যাদের বেতন হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, তাদের তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে বারো এগারোশো টাকা। অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে পাঁচ বছর পরে চুয়াল্লিশ হাজার টাকা এবং আফটার পাঁচ বছর পরে তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্টটা হবে তেরোশো টাকা এবং দশ বছর পর তাদের বেতন হবে তিপ্পান্ন হাজার টাকা এবং দশ বছর পর যেটা হচ্ছে অ্যানুয়াল ইনক্রিমেন্ট হচ্ছে ষোলোশো টাকা করে। আর পনেরো বছর পরে তাদের বেতনটা হবে ছেষট্টি হাজার টাকা এবং পনেরো বছর পর তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে দু হাজার টাকা করে। এরপরে যারা সফটওয়্যার ডিজাইন, ডেভেলপমেন্ট, ডকুমেন্টেশন ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত, যাদের ডিগ্রি হচ্ছে M C A, M S C computer science, B Tech I T computer science, এই সমস্ত কিছু নিয়ে তাদের প্রারম্ভিক বেতন হচ্ছে তেত্রিশ হাজার টাকা আর অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে হাজার টাকা করে। আর পাঁচ বছর পর হচ্ছে চল্লিশ হাজার টাকা আর পাঁচ বছর পর অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে বারোশো টাকা আর দশ বছর পর তাদের বেতন হবে আটচল্লিশ হাজার টাকা। দশ বছর পর হচ্ছে তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে ইয়ারলি চোদ্দশো টাকা করে। পনেরো বছর পর তাদের বেতনটা হবে ষাট হাজার টাকা এবং পনেরো বছর পর তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হতে থাকবে আঠারোশো টাকা করে। এরপরে যারা discharge of function of system administrator, administrator in any network system, any other job of related in incidental nature সঙ্গে যুক্ত যারা, তাদের ডিগ্রি হচ্ছে B Tech, B E, M C A, M S C যাদের ডিগ্রি, তারা হচ্ছে উনত্রিশ হাজার টাকা করে পাবেন ইনিশিয়াল রেমুনারেশন শুরুটাই প্রারম্ভিক সময় শুরুতেই এবং নশো টাকা করে অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে। এরপর পাঁচ বছর পরে তারা পাবেন ছত্রিশ হাজার টাকা এবং আফটার পাঁচ বছর পরে তাদের ইনক্রিমেন্ট হবে এগারোশো টাকা করে। দশ বছর পর তারা পাবেন চুয়াল্লিশ হাজার টাকা এবং টেন ইয়ার্স পর তাদের ইনক্রিমেন্ট হবে বা তেরোশো টাকা করে। আর পনেরো বছর পর তাদের ইনক্রিমেন্টটা হবে, ইনক্রিমেন্ট হয়ে বেতন দাঁড়াবে পঞ্চান্ন হাজার টাকা এবং পনেরো বছর পর তারা ইয়ারলি সতেরোশো টাকা করে পাবেন ইনক্রিমেন্ট। এরপরে installation, maintenance of software and database management ইত্যাদি কাজের জন্য হচ্ছে যাদের degree P G D C A, B S C computer science, B C A, তারা প্রারম্ভিক চুক্তি হচ্ছে একুশ একুশ হাজার টাকা করে এবং অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে আটশো টাকা করে এবং পাঁচ বছর পর তাদের বেতন হবে ছাব্বিশ হাজার টাকা, পাঁচ বছর পর তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে নশো টাকা করে এবং দশ বছর পর তাদের বেতন হবে বত্রিশ হাজার টাকা, দশ বছর পর তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে হাজার টাকা করে এবং পনেরো বছর পর তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্টটা গিয়ে দাঁড়াবে, পনেরো বছর পর তাদের বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং পনেরো বছর পর তাদের ইয়ারলি ইনক্রিমেন্ট হবে বারোশো টাকা। এরপরে যারা ডাটা এন্ট্রি অপারেটর Computer operation, typing, CAD, G I S, AutoCAD, data ইত্যাদি কাজের জন্য যুক্ত, তাদের যারা হচ্ছে graduation with certificate in computer application, তাদের প্রারম্ভিক চুক্তি হচ্ছে ষোলো হাজার টাকা করে, ছশো টাকা করে অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে এবং পাঁচ বছর পর তারা কুড়ি হাজার টাকা করে পাবেন। আফটার পাঁচ বছর পর তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে ইয়ারলি সাতশো টাকা করে এবং দশ বছর পর তাদের বেতন হবে পঁচিশ হাজার টাকা এবং আফটার দশ বছর তারা হচ্ছে অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে আটশো টাকা করে। পনেরো বছর পর তাদের বেতন হবে একত্রিশ হাজার টাকা, পনেরো বছর পর তাদের হচ্ছে হাজার টাকা করে ইনক্রিমেন্ট হবে। এই হলো IT personnel, রাজ্য সরকারের যারা IT personnel আছেন, Contractual IT Personnel, তাদের যে বেতন স্ট্রাকচারটা এইভাবে নোটিফিকেশন আকারে বাড়ানো হয়েছে। আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করলাম রাজ্য সরকারের যে IT personnel বা Contractual IT Personnel আছেন, রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল যে বেতন বৃদ্ধি করা হবে, সেই মতো গত পয়লা মার্চ বিজ্ঞপ্তি দিয়ে নবান্ন ফিনান্স ডিপার্টমেন্ট থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো কোন ক্যাটাগরি হারে কত বেতন পাবে, অ্যানুয়াল ইনক্রিমেন্ট কি হবে, পুরো ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করলাম ডিটেলসে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.